সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আজিম শান দরবারে অসংখ্য গণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মেহেরবানি করে বিগত জুমাগুলোর ন্যায় এই জুমায়ও পবিত্র জুমার নামাজ আদায়ের লক্ষ্যে আগে আগে মসজিদে সমবেত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য আমরা সকালে উচ্চ স্বরে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্যে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানব সম্প্রদায়কে সৃষ্টি করেছি ইবাদতের জন্যে। ইবাদতগুলোর মধ্য থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অন্যতম ইবাদত হচ্ছে সালাত বা নামাজ। আজকাল এই নামাজের ব্যাপারে আমাদের সবচেয়ে উদাসীনতা আর গাফলতি সবচেয়ে বেশি। বিশেষ করে ফজরের নামাজ এবং আসরের নামাজের ব্যাপারে আমাদের গাফলতি কি সবচাইতে বেশি। অথচ আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশত আটত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে এই দুই ওয়াক্ত নামাজের ব্যাপারে বিশেষ গুরুত্ব প্রদানের কথা বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা, তোমরা নামাজগুলোর ব্যাপারে যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজের ব্যাপারে। মধ্যবর্তী নামাজ দ্বারা উদ্দেশ্য হলো আসরের নামাজ, অর্থাৎ আসরের নামাজের ব্যাপারে তোমরা কি হও, যত্নবান হও। অপর আয়াতে সূরা তাহার একশত তিরিশ নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, আর আপনি আপনার রবের সব প্রশংসিত তাসবিহ আদায় করুন ক্বাবলা তুলুইশ শামসি, সূর্য উদিত হওয়ার আগে, ওয়া ক্বাবলা গুরুবিহা, এবং সূর্য ডুবার আগে। অর্থাৎ আসরের নামাজ এবং ফজরের নামাজ পড়ার মাধ্যমে আপনি আপনার রবের সব প্রশংসিত তাসবিহ আদায় করুন। সুবহানাল্লাহ। এই দুই ওয়াক্ত নামাজের ব্যাপারে নামাজের ব্যাপারে হাদিসে পাকের মধ্যে অনেক গুরুত্ব আরোপ করা হয়েছে। আজকে আমরা এই দুই ওয়াক্তের মধ্যে ফজরের নামাজের গুরুত্ব নিয়ে আলোচনা করব। ফজরের নামাজের দশটা ফায়দা, কয়টা ফায়দা বলেন তো দেখি? দশটা ফায়দা এবং উপকার নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
ফজরের নামাজের এক নম্বর উপকার হলো ফজরের নামাজ ফজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজরের কসম খেয়েছেন। সাধারণত মানুষ কসম করে ওই বস্তুর যেটা মানুষ কি করে, মানুষের কাছে গুরুত্ব রাখে, সেই জিনিসের মানুষ মানুষ কি করে, কসম করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো বস্তুর কসম খাওয়া মানে ওই বস্তুর গুরুত্ব আল্লাহ তাআলার কাছে অন্যান্য জিনিসের চাইতে বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজরের নামাজের কসম খেয়ে বলছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, শপথ ফজরের, শপথ দশ রজনীর। আল্লাহ তাআলা এখানে কি করেছেন? ফজরের কসম খেয়েছেন। বোঝা গেল পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজরের গুরুত্বটা কি অনেক বেশি। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা বনি ইসরাঈলের আটাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর। হে রাসূল, আপনি সূর্য ঢলে যাওয়া থেকে নিয়ে রাতের অন্ধকার পর্যন্ত নামাজ কায়েম করতে থাকুন। ওয়া কুরআনাল ফাজরি, বিশেষ করে ফজরের কোরআন পাঠে যত্নবান থাকুন। ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা, নিশ্চয়ই ফজরের কোরআনে, ফজরের কোরআন তেলাওয়াতে সমাবেশ ঘটে। তাহলে আল্লাহ তাআলা বলছেন যে আপনি সূর্য ঢলে যাওয়া থেকে নিয়ে একবারে রাতের অন্ধকার পর্যন্ত আপনি সালাত কায়েম করুন। বিশেষ করে ফজরের কোরআন তেলাওয়াতের ব্যাপারে আপনি যত্নবান হন। অর্থাৎ ফজরের মুফাসসিরিনে কেরাম বলেন, ফজরের নামাজ যখন ইমাম সাহেব কোরআন কারীমের তেলাওয়াত করে, আসমান থেকে ঝাঁকে ঝাঁকে ফেরেশতারা এসা ওই তেলাওয়াত শুনে মনোযোগ দিয়ে, সুবহানাল্লাহ। আরেকটা অর্থ হলো, ফজরের নামাজে যেহেতু মানুষ ঘুম থেকে উঠে এই নামাজটা আদায় করে, এই জন্য ইমাম সাহেবের উচিত ফজরের নামাজের তেলাওয়াতটাকে একটু লম্বা করা, যাতে করে মানুষ ঘুম থেকে উঠে আইসা জামাতে শরিক হইতে পারে। সুবহানাল্লাহ। কথাটা বুঝে আসছে? তাহলে ফজরের নামাজের আল্লাহ পাক রব্বুল আলামিন শপথ করে ফজরের নামাজের আলাদা গুরুত্ব বুঝিয়েছেন। ফজরের নামাজের দ্বিতীয় নম্বর ফায়দা হলো, ফজরের জামাতে শরিক হওয়া ইমানি শক্তির পরিচায়ক। যে ফজরের জামাতে শরিক হয়, বোঝা গেল তার ইমানটা বেশি মজবুত, বেশি স্ট্রং।
হাদিসে পাকের মধ্যে আছে, সহিহ মুসলিম শরীফের ছয় শত একান্ন নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আসকালা সালাতিন আলাল মুনাফিকিনা সালাতাল ইশা ওয়া সালাতাল ফজর। নিশ্চয় মুনাফিকদের জন্যে এশারের নামাজ এবং ফজরের নামাজ খুব বেশি ভারী। ওয়ালাউ ইয়ালামুনা মা ফীহিমা লাআতাউহুমা ওয়ালাউ হাবওয়ান। যদি তারা জানতো ফজরের নামাজ আর এশারের নামাজের গুরুত্ব কত বেশি, তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলেও তারা মসজিদে চলে আসতো। যদি এটার গুরুত্ব তারা বুঝতো, তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলেও তারা ফজর আর এশারের জামাতে শরিক হয়ে যাইত। তাহলে ফজরের নামাজ ভারী কার জন্যে? মুনাফিকের জন্যে। ফজরের নামাজে উপস্থিত না হওয়া এটা কিসের আলামত? মুনাফিকের আলামত। আজকে আমাদের সমাজগুলোর মধ্যে ফজরের নামাজে মুসল্লি নাই, এমনও বহু মসজিদ আছে। সেদিন এক ইমাম সাহেবের সাথে দেখা হইল, তো মাঝে মাঝে জিজ্ঞেস করি ফজরের নামাজে মুসল্লি কতজন হয়? ফজর নামাজ পড়ে আমিও বাইর হচ্ছি আমাদের এলাকায়, তো ইমাম সাহেব বের হইল, তো বললাম যে মুসল্লি কতজন হয়েছে? হুজুর আমি ছাড়া আর কেউ নেই। ইমাম ছাড়া একটা সমাজের মধ্যে ফজরের নামাজ পড়ার মতো কেউ নেই, নাউজুবিল্লাহ বলেন না। তাহলে আমাদের এটা শুধু একটা এলাকার অবস্থা না, বহু সমাজের অবস্থা যেখানে মানুষ ব্যাপকভাবে ফজরের নামাজ পড়ে না। হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি ফজরের নামাজে উপস্থিত হয় না, মুয়াজ্জিনের আজান তার কর্ণকুহরে পৌঁছে, সে ফজরের জামাতে উপস্থিত হয় না। আসলে সে উপস্থিত হতে পারে না, তার কানের মধ্যে শয়তান পেশাব কইরা দেয়। ফজরের নামাজ না পড়ে ঘুমায় থাকে যে, তার কানের মধ্যে শয়তান কি দেয়? পেশাব করে দেয়। তাহলে দুই নম্বর ফায়দা হলো ফজরের নামাজের, ফজরের নামাজ পড়লে ইমানি শক্তি বাড়ে। জোরে বলেন, ফজরের নামাজ পড়লে কি ইমানি শক্তি বাড়ে, মুনাফিকের খাতা থেকে নাম কাটা যায়। তিন নম্বর, ফজরের নামাজ আদায়কারী ব্যক্তি আল্লাহ তাআলার জিম্মায় থাকে। মুসলিম শরীফের সহিহ মুসলিম শরীফের ছয় শত সাতান্ন নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা সালাতাস সুবহি ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে আল্লাহ তাআলার জিম্মায় থাকে। মুহাদ্দিসিন কেরাম বলেন, ফি জিম্মাতিল্লাহ, আল্লাহ তাআলার জিম্মায় থাকে, এই কথার অর্থ হলো ফি আমানিল্লাহ ওয়া ফি জাওয়ারিহি, সে আল্লাহ তাআলার নিরাপত্তায় থাকে, আল্লাহ তাআলার আশ্রয়ে থাকে।
আচ্ছা, যে ব্যক্তি আল্লাহ তাআলার আশ্রয়ে থাকে দুনিয়ার কোনো কিছু তার ক্ষতি করতে পারবে? পারবে না। তাহলে ফজরের নামাজ যে পড়লো, আল্লাহ পাক রব্বুল আলামিনের সে নিরাপত্তায় থাকলো, আল্লাহ তাআলার আশ্রয়ে থাকলো। সুবহানাল্লাহ। তিন নম্বর, চার নম্বর হলো ফজরের নামাজ যে ব্যক্তি আদায় করে, ফেরেশতাগণ তার ব্যাপারে আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিম শরীফের ছয় শত বত্রিশ নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলেন, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুম বিল-লাইলি ওয়া মালাইকাতুম বিন-নাহার। তোমাদের কাছে পালাক্রমে দিনে এবং রাত্রিবেলা ফেরেশতারা আগমন করে। ওয়ায়াজতামিউনা ফি সালাতিল ফাজরি ওয়া সালাতিল আসরি, এবং তারা উভয় দল ফজরের সময় এবং আসরের নামাজের সময় একত্রিত হয়। সুম্মা ইয়ারুজুল্লাযিনা বাতু ফীকুম, সুতরাং যারা তোমাদের মাঝে রাত্রিবেলায় ছিল তারা আল্লাহ তাআলার কাছে তারা গমন করে। ফায়াসআলুহুম রাব্বুহুম ওয়া হুয়া আ'লামু বিহিম, আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞেস করেন, অথচ আল্লাহ তাআলা সব কিছু ভালোভাবে জানেন। কাইফা তারাকতুম ইবাদি, তোমরা দুনিয়া থেকে যে এসেছো আমার বান্দাকে কি অবস্থায় রেখে এসেছ? ফায়াকুলুনা, ফেরেশতারা বলেন, তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন, তাদেরকে রেখে এসেছি এ অবস্থায় যে তারা নামাজ আদায় করছে। ওয়া আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন, যখন গিয়েছি তখন দেখলাম নামাজ আদায় করছে, এবং আমরা আসার সময়ও দেখলাম তারা নামাজ আদায় করছে। আল্লাহ তাআলার কাছে এসে সাক্ষী দিবে, আয় আল্লাহ, অমুক বান্দা আমরা যখন দুনিয়াতে গিয়েছি ফজরের সময় দেখছি, দুনিয়াতে যাইও দেখছি সে নামাজ আদায় করছে, আবার আসার সময়ও দেখছি লোকটা নামাজ আদায় করছে, সে ফজরেও ছিল, সে আসরে ছিল, এ কথাই প্রমাণ করেন এই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। তাহলে স্বয়ং যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে, ফজরের আসরের নামাজ আদায় করবে, স্বয়ং ফেরেশতারা আল্লাহর কাছে তার পক্ষে সাক্ষ্য দিবে। সুবহানাল্লাহ। আচ্ছা, ফেরেশতারা যদি সাক্ষ্য দেয় তাহলে এই ব্যক্তির মুক্তি কেউ ঠেকাইতে পারবে? সুবহানাল্লাহ। কি বলেন, আমরা ফেরেশতাদের সাক্ষ্য চাই কিনা? পাঁচ নাম্বার হলো, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে তাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। আল্লাহ রসুল বলেন, মান সাল্লাল বারদাইনি দাখলাল জান্নাহ, যে ব্যক্তি দুই ঠান্ডার সময় নামাজ আদায় করে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে।
দুই ঠান্ডা বলতে বোঝানো হয়েছে ফজর আর আসর। যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে এবং যে ব্যক্তি আসরের নামাজ আদায় করে সে কোথায় প্রবেশ করবে? জোরে বলেন, জান্নাতে। সে কোথায় প্রবেশ করবে? জান্নাতে। ছয় নম্বর হলো সারা রাত ইবাদতের সওয়াব লাভ করবেন। যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো এবং এশারের নামাজ আদায় করলো সে যেন সারা রাত জাগরণ থেকে ইবাদত করলো। হাদিসের মধ্যে আছে, মুসলিম শরীফের সহিহ মুসলিম শরীফের ছয় শত ছাপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন, যে ব্যক্তি এশারের নামাজ জামাতের সহিত আদায় করলো, ফাকান্নামা কামা নিসফাল লাইল, সে যেন অর্ধ রজনী দাঁড়িয়ে থেকে নামাজ আদায় করলো। ওয়াসামান সাল্লা সুবহা ফি জামাআতিন, আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলো, ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লা, সে যেন সারা রাত নামাজ আদায় করলো। তাহলে ফজরের নামাজ আদায় করা, জামাতের সহিত আদায় করা যেন সারা রাত্র জাগরণ করে ইবাদত করার সমতুল্য। সুবহানাল্লাহ। যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো সে যেন সারা রাত ইবাদত করলো। সুবহানাল্লাহ বলেন না, নাকি বাড়িতে যাই কইবেন? সুবহানাল্লাহকে এখানে বলতে হইব নাকি বাড়িতে যাই বলবেন? সুবহানাল্লাহ। সাত নম্বর হলো যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে আল্লাহ তাআলার দিদার লাভ করে। হাদিসের মধ্যে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা আমরা বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম। ইজ নাযারা ইলাল কামারি লাইলাতাল বাদরি, তিনি চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদে চন্দ্রিমা রাতে চাঁদের দিকে তাকালেন। ফাকালা, তোমার তিনি বললেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযা, তোমরা আজকে এই পূর্ণিমার চাঁদটাকে যেভাবে দেখো তোমরা অচিরেই তোমাদের রবকে ঠিক সেইভাবে দেখতে পারবে। লা তাযাম্মুনা, আল্লাহ তাআলাকে দেখতে তোমরা ভিড় করা লাগবে না। কি বলেন, চাঁদ যখন আকাশে উঠে প্রত্যেকে প্রত্যেকের বাড়ি ঘর থেকে দেখতে পায়, চাঁদ দেখার জন্য কোনো ভিড় করা লাগে? আল্লাহ রসুল বলেন আল্লাহ তাআলাকে দেখতেও এভাবে কোনো ভিড় করা লাগবে না। আও লা তাযাহুনা ফি রুয়াতিহি ফাইন ইসতাতাতুম আল্লা তুগলাবু আলা সালাতিন ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ফাফআলু। সুতরাং তোমাদেরকে সূর্য উদিত হওয়ার আগে এবং সূর্য ডুবার আগের নামাজের ব্যাপারে শয়তান যেন পরাস্ত না করতে পারে। অর্থাৎ আল্লাহ রসুল বুঝাতে চাইলেন, আল্লাহ তাআলাকে যদি চন্দ্রিমা রাতের ওই চাঁদের মতো যদি তোমরা আল্লাহ তাআলাকে দেখতে চাও, তাহলে ফজরের নামাজ এবং আসরের নামাজের ব্যাপারে তোমরা গুরুত্বশীল হও। ফজরের নামাজ এবং আসরের নামাজ যদি তোমরা জামাতের সহিত আদায় করো, তাহলে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদের মতো এভাবে স্পষ্ট দেখতে পাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ তোমরা আল্লাহ তাআলার দিদার লাভ করতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করার আরেকটা লাভ হলো কি, সাত নম্বর ফায়দা হলো আল্লাহ তাআলার দিদার লাভ করবে। জোরে বলেন কি? আল্লাহ তাআলার দিদার লাভ করলে। আট নম্বর হলো জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা জারি হয়ে যায়। যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে মুক্ত হওয়ার ঘোষণা দিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ রাসূল বলছেন, লাইয়ালি লাইয়ালি জান্নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। যে ব্যক্তি সূর্য উদিত হওয়ার আগে এবং সূর্য ডুবার আগে নামাজটা আদায় করবে, আল্লাহর রসুল বলছেন লাইয়ালি জান্নার, সে কিছুতেই জাহান্নামে প্রবেশ করবে না। জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিয়ে দিচ্ছেন। যে ব্যক্তি ফজরের নামাজ এবং আসরের নামাজ আদায় করল, আল্লাহ রসুল বলছেন সে কিছুতেই জাহান্নামে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে দূরে সরানো হলো, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতের মধ্যে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজ, সেই হচ্ছে একমাত্র সফল। তাহলে প্রকৃত সফল ব্যক্তিকে যাকে জাহান্নাম থেকে দূরে সরাইছে। আমরা কেউ জানি না আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আর আপনাকে জাহান্নাম থেকে দূরে সরাইয়া জান্নাতে প্রবেশ করাবে কি না। আপনি দুনিয়ার সুপার পাওয়ার, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঠিকানা হলো কোথায়? জাহান্নামে। তাহলে বুঝতে হবে এই লোকটা ব্যর্থ।
আপনি বড় পীর সাহেব, ঠিকানা কোথায়? জাহান্নামে। তাহলে এই লোকটা ব্যর্থ। কিন্তু একজন লোক, অখ্যাত লোক, একজন দিনমজুর লোক, উস্কো খুস্কো চুল, তাকে কেউ চিনে না, কিন্তু তার ঠিকানাটা হলো জান্নাত। আল্লাহ তাআলা বলছেন ফাকদ ফাজ, সেই হচ্ছে একমাত্র সফল। আমরা জীবনে যা করছি, জীবনের মূল মন্ত্র হচ্ছে একটা, কিভাবে আমি আমাকে জাহান্নাম থেকে সেভ করে জান্নাতে প্রবেশ করাইতে পারি। যদি আমি জান্নাতে প্রবেশ না করতে পারি তাহলে আমি ব্যর্থ, চরম ব্যর্থ। আমার কথাটা কি বুঝে আসছে আপনাদের? এই জন্যে ভাই, আপনি জীবনে যাই করেন, জীবনের লক্ষ্য আর উদ্দেশ্য যেন একটা হয়, যে আমি যেন জান্নাতে প্রবেশ করতে পারি। আমার জীবনে, আমাদের জীবনের মূল টার্গেট কি? আমরা যেন কি করতে পারি? জান্নাতে প্রবেশ করতে পারি। আল্লাহ তাআলা বলছেন, লাই ইয়ালিজান্নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। যে ব্যক্তি আসরের নামাজ এবং ফজরের নামাজ জামাতের সহিত আদায় করলো, সে কিছুতেই জাহান্নামে প্রবেশ করবে না। তাহলে সফল হইতে হলে, আমার জীবনে সফলতা অর্জন করতে হলে আমাকে কি করতে হবে? ফজরের নামাজ আদায় করতে হবে, আসরের নামাজ আদায় করতে হবে। আমরা অনেকে যারা ব্যবসায়ী মনে করি আসরের নামাজ পড়তে গেলে আমার ব্যবসায় বিশাল লস হয়ে যাবে, ঠিক না? একজন কাস্টমার ছুটে যাবে। আরে ভাই, তুমি জীবনে যাই কামাই করছো, তোমার চোখ বন্ধ হয়ে যাওয়ার পরে এক টাকারও তুমি মালিক নয়। কি বলেন? এক টাকারও সে মালিক। আল্লাহ রসুল বলছেন, ইয়াকুলুল ইনসান মালি মালি ওয়া ইন্না মালাহু মিন মালিহি সালাস। আহ, কত চমৎকার হাদিস, খেয়াল করেন না। ইয়াকুলুল ইনসান মালি মালি, মানুষ বলে আমার সম্পদ, আমার সম্পদ, আমার গাড়ি, আমার বাড়ি, আমার জায়গা, আমার জমি, আমার আমার। মানুষ বলে ওয়া ইন্না মালাহু মিন মালিহি সালাস, অথচ তার সম্পদ হলো মাত্র তিনটা জিনিস। কয়টা জিনিস? তার সম্পদ হলো মাত্র তিনটা জিনিস। মা আকালা ফা আফনা, যা সে ভক্ষণ করলো, যা সে খেলো, তা নিঃশেষ হয়ে গেছে। তার এক নম্বর সম্পদ হলো কি? যা সে আহার করেছে, খেয়েছে, তা নিঃশেষ হয়ে গেছে। ওয়ামা লাবিসা ফাআবলা, আর যা সে পরিধান করলো তা পুরাতন হয়ে গেল। কি বলেন, একজন মানুষ যত কোটি টাকা দিয়ে সে জামা কাপড় পরিধান করুক না কেন, সেটা পুরাতন হয় কিনা? ওয়ামা লাবিসা ফাআবলা, যা সে পরিধান করেছে তা পুরাতন হয়ে গেছে। ওয়ামা আতা ফাক্তানা, আর যা সে আল্লাহর রাহে দান করেছে তা তার জন্যে পরকালের ব্যাংকে জমা রয়ে গেছে।
তাহলে তার সম্পদ হইল কয়টা? তিনটা। মা আকালা ফাফনা, যা খাইলো তা শেষ হয়ে গেল। ওয়ামা লাবিসা ফাআবলা, যা পরিধান করেছে তা পুরাতন হয়ে গেছে। ওয়ামা আত ফাক্তানা, যা সে দান করেছে তা তার জন্যে পরকালের ব্যাংকে জমা হয়ে গেছে। ওয়ামা সিওয়া যালিকা, আল্লাহ রসুল বলেন এছাড়া যা কিছু আছে ফাহুয়া জাহিবুন, সে সব রেখে চলে যাবে। ওয়া তারিকুহু লিন্নাস, এবং তার ওয়ারিশদের জন্য সে সব রেখে যাবে। আপনার দামি মোবাইলটা আপনি পরকালে নিয়ে যেতে পারবেন না, কবরে নিতে পারবেন। আপনার একশো ভরি যদি স্বর্ণ থাকে কবরে নিয়ে যেতে পারবেন। একশো বিঘা জমি থাকলে কবরে নিয়ে যেতে পারবেন। আপনার হাজার কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আছে, কবরে নিয়ে যেতে পারবেন। আজকে চোখ বন্ধ হয়ে গেছে, সব শেষ। আপনি কয়টা জিনিসের মালিক? তিনটা জিনিসের। দুইটা তো দুনিয়াতে শেষ, একটা পরকালের ব্যাংকে আপনার জন্য জমা আছে। যা আপনি কি করেছেন? আল্লাহর রাহে দান করেছেন। এই জন্য ভাইয়েরা আমার, আমরা যারা শুধু দুনিয়ার পিছনে পড়ার কারণে আমরা সালাত আদায় করছি না, নামাজ আদায় করছি না, এই হাদিসটা আমাদের জন্য শিক্ষণীয় হতে পারে। নয় নম্বর হলো ফজরের নামাজ দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম। আল্লাহ রসুল বলছেন রাকাতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম। আপনার কোটি টাকার বাড়ির চাইতেও ফজরের নামাজ উত্তম। আপনার ব্যাংকের হাজার কোটি টাকার চাইতেও ফজরের নামাজ উত্তম। দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে, আল্লাহ রসুল বলছেন রাকাতাল ফজরি, ফজরের দুই রাকাত নামাজ খয়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা আছে সব কিছুর চাইতেও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন না একটু জোরে। দশ নম্বর, কিয়ামতের ময়দানে যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে, কিয়ামতের ময়দানে সে নূর লাভ করবে, নূর লাভ করবে। আল্লাহ রসুল বলছেন বাশশিরিল মাশশাইনা ফিজ যুলমি ইলাল মাসাজিদি বিন নূরিত তাম ইয়াউমাল কিয়ামা। যেই ব্যক্তি অন্ধকার রজনীতে মসজিদে গমন করেছে, হে রসুল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাশশিরিল মাশশাইনা, তাকে কিয়ামতের দিন পূর্ণ আলোর শুভ সংবাদ দাও। কিয়ামতের অন্ধকার দিনে যে ব্যক্তি অন্ধকার রজনীতে ফজরের নামাজ পড়েছে, এশারের নামাজ পড়েছে, আল্লাহ রসুল বলছেন কিয়ামতের দিন এই নামাজটা তার জন্য আলো হবে, আলো হবে। অন্ধকার সময়ে তার জন্য কি হবে? আলো হবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা ফজরের নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? জোরে বলেন না, পড়বো তো ইনশাআল্লাহ?
ফজরের নামাজ আজকে থেকে ইনশাল্লাহ নিয়ত করেন যে ইনশাল্লাহ ফজরের নামাজ কখনো মিস হবে না। ফজর আর করব না কাজা, ফজর আর করব না কাজা। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করতে পারে, বাকি নামাজ নিয়ে তার আর কোনো টেনশন নাই, সে বাকি নামাজ অনায়াসে আদায় করতে পারবে ইনশা আল্লাহ। ভাই, আজকে আপনি এশারের নামাজ না পড়ে ঘুমায়া গেলেন, এমনও হতে পারে এই সকাল আপনার জন্য পরকাল হয়ে গেছে। আপনি যে এশারের নামাজ না পড়ে ঘুমাইছেন, আপনার যদি আজকে রাত্রে মৃত্যু হয়, কবরের জগতে গেলে আপনাকে প্রথম যে প্রশ্নটা করবে সেটা হলো নামাজ পড়ছো কিনা। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম কি হবে? নামাজের হিসাব হবে। কবরে গেলেও সর্বপ্রথম নামাজের হিসাব হবে। এই জন্য ভাই, যাই করেন আপনি, আপনাদের কাছে রিকোয়েস্ট, অনুরোধ করছি, নামাজ কাজা করবেন না। ইনশাল্লাহ আমরা পড়বো তো ইনশাল্লাহ।